পড়ার বিষয় পক্ষ থেকে বলছি, তোমরা যারা ক্লাস ইলেভেনে পড়ো এবং সেকেন্ড সেমিস্টারে এবং তোমাদের যাদের রাষ্ট্রবিজ্ঞান বা পল সায়েন্স আছে তাদের জন্য আমরা পড়ার বিষয় পক্ষ থেকে একটা খুব গুরুত্বপূর্ণ সাজেশান নিয়ে এসেছি। এই ভিডিওতে আমরা পল সায়েন্স ছ নম্বরের যে প্রশ্ন থাকবে সেই অ নম্বরের প্রশ্ন কিন্তু একটা চূড়ান্ত সাজেশান দেব। তোমরা জানো যে তোমরা সেকেন্ড সেমিস্টারে যে পড়ো, যে স্কুলে পড়ো, সেই স্কুলের যিনি শ্রদ্ধেয় শিক্ষক শিক্ষিকা আছেন তিনি কিন্তু প্রশ্ন করবেন, কিন্তু তথাপি দীর্ঘ তেইশ চব্বিশ বছর শিক্ষকতার অভিজ্ঞতা থেকে বলতে পারি যে আমরা যে সাজেশানটা দেব পড়ার বিষয়ের পক্ষ থেকে তার মধ্যে কিন্তু অধিকাংশ স্কুলেই নাইনটি নাইন পার্সেন্টের বেশি স্কুলে কিন্তু এই কোশ্চেনগুলো অবশ্যই আশা করি আসবে। কাজে তোমরা মার্চ মাসে পরীক্ষা শুরু হচ্ছে তেসরা মার্চ এবং সেভেন্থ মার্চ হচ্ছে তোমাদের এই পল সায়েন্স পরীক্ষা। এখনও যে সময় আছে সেই এই ছ নম্বরের এই কয়েকটি কোশ্চেন কিন্তু তোমরা ভালো করে পড়ে যাও। তার আগে চলো একবার মার্কস ডিভিশনটা নিয়ে একটু কথা বলি। এই যে তোমাদের সেকেন্ড সেমিস্টারের মার্কস ডিভিশনটা দেখো, যে প্রথম চ্যাপ্টারে অর্থাৎ কি কনসেপ্টস অফ পলিটিক্যাল থিওরি, এখানে ছয় নম্বরের একটি কোশ্চেন থাকবে। তৃতীয় অধ্যায় ফর্মস অফ গভর্নমেন্ট, এতে ছয় নম্বরের একটি কোশ্চেন থাকবে এবং চতুর্থ অধ্যায় contemporary India political thought selected thinkers, এই অর্থাৎ চতুর্থ অধ্যায় এখান থেকে একটা ছয় নম্বরের কোশ্চেন থাকবে। এই তিনটে অধ্যায়ে যে ছ নম্বর কোশ্চেন, সেই ছ নম্বর কোশ্চেনে কিন্তু আমরা একটা চূড়ান্ত সাজেশান দেবো এবং আগেই বলেছি এর থেকে তোমরা কিন্তু প্রায় সব স্কুলেই কমন পাবে। আমরা এই পড়ার বিষয় চ্যানেলে ইতিহাস, রাষ্ট্রবিজ্ঞান, দর্শন এবং শিক্ষাবিজ্ঞানের বিভিন্ন সাজেশান, নোট এবং শিক্ষা সংক্রান্ত যাবতীয় যে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ থেকে তোমাদের প্রকাশ করা হবে তা কিন্তু খুব দ্রুত দিয়ে দেবো। কাজে তোমাদের যদি মনে হয় তোমরা এর মাধ্যমে বা আমাদের পড়ার বিষয় চ্যানেলের মাধ্যমে কোনো রকম উপকৃত হবে, তাহলে অবশ্যই চ্যানেলটি লাইক করো বা সাবস্ক্রাইব করো বা বেল আইকন টিপে রেখো। তা চলো আমরা এবার সাজেশানটা শুরু করি। দেখো ইউনিট ওয়ানে অর্থাৎ প্রথম অধ্যায় রাজনৈতিক তত্ত্বের মৌলিক ধারণাসমূহ, এই অধ্যায় থেকে যে ছ নম্বর প্রশ্ন আসবে বা আসার সম্ভাবনা খুব আছে। আবার বলছি, তোমাদের স্কুলের শ্রদ্ধেয় শিক্ষক শিক্ষিকা প্রশ্ন করলেও এই প্রশ্নগুলো কিন্তু অবশ্যই আসবে এবং এই চ্যাপ্টার থেকে দুটো কোশ্চেন থাকবে, একটা কিন্তু লিখতে হবে, অর্থাৎ একটা অরে থাকবে। প্রথম প্রশ্নটা দেখো, স্বাধীনতার বিভিন্ন রূপ বা প্রকারভেদ আলোচনা করো। দুই নম্বর, স্বাধীনতা, সাম্য ও ন্যায়ের পারস্পরিক সম্পর্ক আলোচনা করো। এটা আবার এরকম আসতে পারে, সাম্য ও ন্যায়ের পারস্পরিক সম্পর্ক আলোচনা করো। তিন নম্বর কোশ্চেন দেখো, স্বাধীনতার সংজ্ঞা ও রক্ষা কবচগুলি আলোচনা করো। এই প্রথম তিনটে কোশ্চেন প্রথম চ্যাপ্টার থেকে তোমরা কিন্তু খুব ভালো করে পড়বে। আমরা ভালো করে পড়তে বললে তোমরা জানো যে আমরা মুখস্থ বোঝাই না কেন, আগে তোমরা জিনিসটাকে আত্মস্থ করবে, অর্থাৎ বুঝবে, বুঝে পড়বে, তারপর তোমরা কয়েকবার লিখে কিন্তু অবশ্যই প্র্যাকটিস করবে, তাহলে দেখবে কোনো প্রবলেম হবে না, অসুবিধা হবে না। ভবিষ্যতে তোমরা যখন বিভিন্ন সরকারি চাকরির ক্ষেত্রে কম্পিটিটিভ পরীক্ষায় যাবে, দেখবে তোমরা অনেক উপকৃত হবে। আগে বোঝার চেষ্টা করো, আত্মস্থ করো, কারণ বোঝা ছাড়া মুখস্থ করলে কিন্তু সেটা কোনো কিছু হয় না। কাজে যাই হোক, তোমাদের আমরা বারবার বলি, কারণ এত বছর শিক্ষকতা অভিজ্ঞতায় দেখেছি বা যারা বুঝে পড়েছে তারাই কিন্তু জীবনে আলটিমেটলি সাফল্য পেয়েছে। যাই হোক, তা অধিকাংশ ক্ষেত্রে, অবশ্যই অধিকাংশ ক্ষেত্রে। তা তৃতীয় অধ্যায় সরকারের রূপসমূহ দেখো, এই চ্যাপ্টারের মধ্যে যে কোশ্চেনগুলো রাখা আছে, দেখো প্রথম কোশ্চেনটা দেখো, গণতান্ত্রিক শাসন ব্যবস্থার পক্ষে বিপক্ষে যুক্তি আলোচনা করো। দুই নম্বর প্রত্যক্ষ গণতন্ত্র কাকে বলে, এর গুণাবলী আলোচনা করো। তিন নম্বর গণতন্ত্রের সাফল্যের শর্তাবলী আলোচনা করো। চার নম্বর সর্বাত্মকবাদের সংজ্ঞা ও বৈশিষ্ট্য আলোচনা করো। এই চারটে কোশ্চেন কিন্তু তোমরা খুব ভালো করে পড়বে এবং এই চারটে কোশ্চেন যদি পড়ো তার মধ্যে থেকে কিন্তু আশা করি আমরা অবশ্যই একটা কোশ্চেন কিন্তু তোমরা অবশ্যই কমন পাবে। পাঁচ নম্বর কোশ্চেনটা দেখো, কর্তৃত্ববাদ কাকে বলে, কর্তৃত্বমূলক রাজনৈতিক ব্যবস্থার বৈশিষ্ট্য লেখো। এবং লাস্ট কোশ্চেন দেখো, সর্বাত্মকবাদের দোষগুণ আলোচনা করো। আরেকটা কথা বলে দিচ্ছি যে এর মধ্যে চার নম্বরও আছে এই চ্যাপ্টারে, কাজে এইগুলো কিন্তু সর্বাত্মকবাদের দোষ, এটা চার নম্বরেও আসতে পারে। যাই হোক, তখন আমরা চার নম্বর নিয়ে যখন সাজেশান দেবো, কিছু দিনের মধ্যেই দেবো, আজকালের মধ্যেই দিয়ে দেবো, তখন কিন্তু তোমরা আমরা বিস্তারিত আলোচনা করব। এবার পরের চ্যাপ্টার দেখো, ইউনিট ফোরে আছে যে সমসাময়িক ভারতীয় রাজনৈতিক চিন্তা নির্বাচিত চিন্তাবিদগণ, এই চ্যাপ্টার থেকে একটা ছ নম্বর কোশ্চেন থাকবে এবং উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের যে ধারা তাতে এই চ্যাপ্টার থেকে দুটো কোশ্চেন থাকবে, একটা কোশ্চেন লিখতে হবে। প্রথম প্রশ্ন দেখো, সুভাষচন্দ্রের স্বাধীনতা সংগ্রাম সম্পর্কিত ধারণাটি লেখো। দুই নম্বর সুভাষচন্দ্রের জাতীয়তাবাদ সম্পর্কিত ধারণাটি লেখো। তিন নম্বর বিবেকানন্দের সামাজিক ও রাজনৈতিক সংস্কার আলোচনা করো। চার নম্বর মৌলানা আবুল কালাম আজাদের শিক্ষা চিন্তা আলোচনা করো। পাঁচ নম্বর গান্ধীজির অহিংসা সত্যাগ্রহের ধারণাটি ব্যাখ্যা করো এবং ছয় নম্বর গান্ধীজির অহিংসা নীতির প্রকৃতি ও বৈশিষ্ট্য আলোচনা করো। এখানে দেখো এক, দুই, তিন এবং পাঁচ, অর্থাৎ এই চারটে কোশ্চেন তোমরা কিন্তু খুব ভালো করে বুঝে পড়বে, লিখে প্র্যাকটিস করবে এবং তাহলে কিন্তু পরীক্ষার আগে কোনো চিন্তা করতে হবে না। কারণ তোমরা জানো সাতই মার্চ তোমাদের স্কুলেই দুপুর দুটো থেকে চারটে পর্যন্ত, অর্থাৎ এই দু ঘন্টা পরীক্ষা হবে। এই কোশ্চেনগুলো যদি তোমরা পড়ে যাও তাহলে এটা বলতে পারি তোমাদের কিন্তু পরীক্ষা অবশ্যই কমন পাবে এবং ভালো রেজাল্ট করতে গেলে বুঝে লিখে অবশ্যই প্র্যাকটিস করতে হবে, তোমরা অবশ্যই করবে। তবে একটা জিনিস মনে রাখবে, নিজের উপর বিশ্বাস রাখবে যে আমি পারি, আমাকেই করতে হবে, তাহলে দেখবে সব কিছু হবে। তবে কোনো কিছু দরকার হলে আমাদের পড়ার বিষয় পক্ষকে জানিও, আমরা আমাদের সাধ্যমতো তোমাদের যদি কোনো সাহায্য করতে পারি তাহলে কিন্তু আমরা সেটাই আমাদের আনন্দের বিষয় হবে। পড়ার বিষয় পক্ষ থেকে এতটুকুই, শুধু তোমাদের সেকেন্ড সেমিস্টার নয়, তোমরা উচ্চ মাধ্যমিক খুব ভালো করে দেবে।
অবশ্যই ভালো হবে। নিজের উপর বিশ্বাস করো, ভালো করে পড়াশোনা করো, সাফল্য অবধারিত।